আজকে বই মলাট দেবো। আজকে ছোটো, আমার তো ছেলে ছোটো, তো অনেক বই মলাট দিতে হচ্ছে। এই দেখো, তার জন্য আমি মলাট নিয়ে বসেছি। এই দেখো একটা মলাট, এই মলাটটা দিয়ে আমি এই বই এখন মলাট দেবো। ছোটো ছোটো বাচ্চাদের বই তো, যার জন্য আমরা প্রথমে আগে বই আমরা সেলাই করে নেবো, ঠিক আছে? এই দেখো, সেলাই তোমরা অবশ্যই পারবে। তো এই দেখো আমি সেলাই করে নিয়েছি, করে নিয়েছি। তারপরে এরপরে দেখো এই যে রয়েছে, আমি প্রথম পেপারটা পাতাটা নিয়ে এভাবে একদম পুরো ভাঁজ করে দেবো, সুন্দর করে ভাঁজ করে দিলাম। তারপরে আবার উল্টে দিয়ে ঠিক এইভাবে এই দিকটাও সেম ভাঁজ করে দিলাম। হয়ে গেল ভাঁজ করা। এরপরে ভাঁজ করে দিয়ে আমি এই যে সাইডগুলো রয়েছে আমি লক করে করে করব, ঠিক আছে, যাতে বাচ্চারা খুলতে না পায় বা খুলে না যায় মলাটটা। এই লকটা এখানটা আমি কেটে নিলাম, এদিকটা আবার ঠিক সেম প্রসেসে আবার এদিকটাও কেটে নিলাম। দেখতে পেয়েছো আমি কেটে নিয়েছি, এই যে এই যে। এরপরে বইটা সোজা করে নিয়ে এভাবে সোজা করে খুলে নিয়ে তারপরে এই যে এটাকে একটু ভাঁজ করে একদম ভেতরে ঢুকিয়ে দিতে হবে, একদম ভেতরে। তারপরে এইদিকেও তাই সেম, এভাবে খুলে এভাবে ভেতরে ঢুকিয়ে নিতে হবে। ঢুকিয়ে নিয়ে ব্যাস, এই দেখো লক হয়ে গেছে। এই দেখো এদিকটাও লক, এদিকটাও লক। পরে এই যে পাতার এই যে সামনেগুলো রয়েছে, একদম সামনেগুলো, এই যে সামনেগুলো আমি এইভাবে কেটে নেব। কেটে নিলাম। এরপরে এই যে রইল এটা, এটাকে এর মধ্যে ঢুকিয়ে দেবো। ব্যাস হয়ে গেল ঢোকানো। এটাও দেখো লক হয়ে গেল, এটা আর খুলবেই না, এটা আর খুলবে না। আর সামনেটা, আর সামনেটাও ঠিক এইভাবে সুন্দর হয়ে গেল। ঠিক সেম প্রসেসে এদিকটাও তাই, এই যে এইভাবে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে এটাকে সেম প্রসেসে এইভাবে করে এভাবে ব্যাস, তাহলেই আমার রেডি। এই যে সুন্দর করে রেডি রেডি হয়ে গেল।
একদম বইয়ে মলাট দেওয়া আমার রেডি। সুন্দর করে সুন্দর করে দেখো
আমার কাজ।
এটা নিলাম, নিয়ে জাস্ট লাগিয়ে ব্যাস কমপ্লিট। কেমন লাগলো ভিডিওটা একটু জানিও, আর তোমরাও এইভাবে ট্রাই করো। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।